আজকে ওই স্কুল থেকে একটি বাচ্চা কিডন্যাপ করবো। তার বাবার পঞ্চাশ লাখ টাকা আছে।
ওকে, কোনো সমস্যা নেই। কাকে আনা যায় সবাই গবেষণা করা যাক।
রাশেদ কেনা যায়, রাশেদ কি
শিমুলকে।
রাশেদের বাবা অনেক বড় লোক আছে। ওকে, রাশেদকে আনা যায়।
ওকে রাশেদ আনা যাবে।
ওকে,
জি ওস্তাদ।
ওকে
তাহলে তুমি কৌশলে রাশেদকে এখানে নিয়ে আসবা।
আচ্ছা বস।
যাও।
কিভাবে আনা যায়, কিভাবে আনা যায়? হুম, ওর বাপের অ্যাক্সিডেন্টের কথা বলে আনবো। এই ওই মুহূর্তে সরে সরা। রাশেদ তো ওর বাবা অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে নিতে পাঠিয়েছে।
আমার বাবা তো আমাকে কিছুই বলেনি।
কথা বলার সময় নেই, তাড়াতাড়ি চল। এই তোরা চুপ, তোকে কিডন্যাপ করা হয়েছে।
সবাই ধরো ওকে, নিয়ে যাও ওই সাইডে, ওকে নিয়ে চলো। আরে থো এখানে, এখানে ওকে থো, ওকে এখানে বসাও, তাড়াতাড়ি এখানে বসাও, বসাও। আর সাব্বাস, তুই পারছস, তাই তো তোকে দায়িত্বটা দিছি, কারণ জানি তুই পারবি। এই বেড়া চুপ, একটু চিল্লা চিল্লি করবি তো তুই থাকবি এখানে, আর তোর লাশ থাকবে মাটির নিচে।
তুই চিল্লাবি না।
চুপ, কোনো কথা হবে না।
বস, ওর বাবাকে কল দেন, পঞ্চাশ লাখ টাকা নিয়ে এখনই আসতে হবে।
এই বেটা, তোর ছেলে রাশেদ এখন আমাদের কবজায়। যদি ওর ওকে ফিরে নিতে চাস তাহলে পঞ্চাশ লাখ টাকা নিয়ে এই মুহূর্তে চলে আস, নাহলে তোর ছেলের লাশও খুঁজে পাবি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কি কি হ্যাঁ, ওরে আমার রাশেদ, এই তোমরা যারাই আছো আমার রাশেদ তোরে ছাড়িয়ে দাও। কি কি ওরে আমার রাশেদ, এ কি হয়েছে? বাবা তোমরা থামো। পঞ্চাশ লাখ? হ্যাঁ পঞ্চাশ লাখ না, তোমাদের ষাট লাখ দেবো। আমার রাশেদের কিছু করো না বাবা, তোমরা যা চাও আমি দেবো। আমার রাশেদের হ্যাঁ টাকা কোন জায়গায় দিতে হবে? হ্যাঁ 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 ঠিক আছে। কোন নাম্বারে? বিকাশে? হ্যাঁ আমি এখন এই বিকাশে পাঠাই দিতেছি। হ্যাঁ নাম্বার ফরওয়ার্ড করো, আমি এখন এই টাকা পাঠাই দিতেছি। কিন্তু আমার রাশেদের জানি কিছু না হয় বাবা, আমার রাশেদের জানি কিছু না হয়।
এত টাকা দিতে পারবে না, আমার বাবা গরিব।
চুপ! তুই তোর বাবা টাকা না দিলে তুই বাসায় যেতে পারবি না।
একবারে চুপ, একবারে কথা বললে খুলি উড়িয়ে দেবো, এখানেই তোকে পুঁতে দেবো। চুপ। এক মিয়া, এখন দাঁড়িয়ে আপনার টাকা আসে নাই, আপনার ছেলেকে কিন্তু এখানে পুঁতে দেবো। তাড়াতাড়ি টাকা পাঠান। বিকাশ নাম্বার দিতেছি, এখনই ওই বিকাশে যেয়ে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেবেন, নাহলে আপনার ছেলেকে এখানেই মেরে ফেলাবো।
বাবা বাঁচাও, বাঁচাও, তাড়াতাড়ি। বাবা বাঁচাও আমাকে, আমাকে মেরে ফেললো বাবা, বাঁচাও বাবা, আমাকে মেরে ফেললো বাবা, বাঁচাও।
প্রিয় দর্শক বন্ধু, এই রাশেদের মতো অনেকেই কিন্তু কিডন্যাপ হয়ে যাচ্ছে বর্তমানে। নতুন নতুন কৌশলে কিডন্যাপাররা কি করতেছে, ছাত্রছাত্রীদেরকে কিডন্যাপ করে নিয়ে বড় অঙ্কের টাকা মুক্তিপণ দাবি করে। তাই আপনারা সবাই সাবধান, যে তোমরা কাউ কেউ কারোকে বিশ্বাস করে কারো অপরিচিত লোকের সাথে কখনোই যাবে না। সচেতনামূলক ভিডিও পেতে আমাদের Mission BD র সাথে থাকুন। আমরা আছি আপনাদের সাথে মানবিক, সামাজিক ও ধর্মীয় বিষয়ে সচেতন করার জন্য সবসময় আপনাদের পাশে আছি। তাই Mission BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। ধন্যবাদ সবাইকে।